গুড ইভিনিং বন্ধুরা, আজ হল 24 নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, দেশের 9টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে জোরকদমে চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়া। ভোটার তালিকা সংশোধন করতে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করছেন বিএলওরা। এই সময় অনেকেই আশঙ্কা করেছেন, তালিকা থেকে নাম বাদ পড়লে কি নাগরিকত্বের কোনো প্রভাব পড়বে? সেই আতঙ্ক দূর করতে সুপ্রিম কোর্টের নিজের অবস্থান স্পষ্ট করল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন জানিয়েছে, SIR এবং নাগরিকত্ব এই দুইটি সম্পূর্ণ আলাদা বিষয়। ভোটার তালিকায় নাম না থাকলে কোনো নাগরিকের নাগরিকত্ব বাতিল হয় না। কেউ নাম অন্তর্ভুক্ত করতে না পারলেও তার নাগরিকত্ব অক্ষুণ্ণ থাকে। ভোটাধিকার নিশ্চিত করতে প্রয়োজনীয় নথিপত্র চাওয়ার অধিকার কমিশনের রয়েছে বলে জানানো হয়েছে। SIR চলাকালীন কারো নাম বাদ পড়লে আতঙ্কিত হওয়ার কারণ নেই বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। কমিশনের বক্তব্য, সাধারণ নিয়ম অনুযায়ী যেমন ভোটার তালিকায় নাম তোলা যায়, তেমনি প্রক্রিয়া শেষে প্রয়োজনীয় নথি জমা দিয়ে নাম ফের যুক্ত করা সম্ভব। পরবর্তী খবরটি হল, রবিবারের ক্যাবিনেট বৈঠকে মোট 27টি বিল অনুমোদন পেয়েছে। পর্যায়ক্রমে প্রতিটি বিল অধিবেশনে উত্থাপন করা হবে এবং এর মধ্যে রয়েছে চা শ্রমিকদের জন্য জমি হস্তান্তর, মহিষ লড়াই বৈধকরণের উদ্যোগ, সংখ্যালঘুদের দ্বারা চালিত ব্যক্তিগত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন আইনসহ বিভিন্ন বিষয়। তবে বহু চর্চিত লাভ জেহাদ বিরোধী বিল এবার পেশ হচ্ছে না, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ক্যাবিনেটে অনুমোদিত সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম হল চা বাগানের শ্রমিক কলোনিগুলিতে জমি হস্তান্তরের আইন। সরকারের দাবি, এই পদক্ষেপের ফলে দীর্ঘদিন ধরে বসবাসকারী শ্রমিক পরিবারগুলি নিজস্ব আবাসনের অধিকার নিশ্চিত করার সুযোগ পাবে। জমি হস্তান্তরের প্রক্রিয়া ধাপে ধাপে এগিয়ে নেওয়া হবে এবং প্রয়োজনে এলাকার বাস্তব পরিস্থিতি অনুযায়ী বাস্তবায়নের নির্দেশিকা তৈরি করা হবে। পরবর্তী খবরটি হল, সোমবার সকালে পূর্ব সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ড থেকে উদ্ধার হওয়া মহিলার লাশ নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। খুনের সন্দেহ ঘনীভূত হচ্ছে। মৃতদেহের মুখে ঢুকানো ছিল পলিথিন, হাত বাঁধা, শরীরের বিভিন্ন অংশে জখম এবং অর্ধনগ্ন। এতেই সন্দেহ জন্মে তাকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এদিকে এলাকাবাসী সহ পরিবারের সদস্যরা প্রথমে ভাবছেন হয়তো এটি স্বাভাবিকভাবে হৃদয়রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে।
খবর দেওয়া হয় পুলিশে। কচুদরম পুলিশ পৌঁছে মৃতদেহ দেখে সন্দেহ হয়। ঘটনার খবরে কাছাড় পুলিশের দুই প্রবাসনারী ডিএসপি ভাস্কর শিখা শইকিয়া ও দিলরাজ পাঠক সহ কচুদরম থানার ওসি অপূর্ব বরা ঘটনাস্থলে পৌঁছেন। গোয়েন্দা কুকুর দিয়ে চালানো হয় তল্লাশি, কিন্তু হাত লাগেনি কিছুই। এদিকে ম্যাজিস্ট্রেট চন্দন কলিতা ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেন। ফরেন্সিক টিমকে ঘটনার ক্লু সংগ্রহ করতে দেখা গিয়েছে। রবিবার দুপুরে সোনাই সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা বছর 50-এর মনোয়ারা বেগম নিখোঁজ হন। গরুর জন্য ঘাস আনতে গিয়ে নিখোঁজ হন গৃহবধূ মনোয়ারা। কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসলেও বাড়িতে না ফেরায় পরিবারের সদস্যরা সহ এলাকাবাসী খোঁজাখুঁজি শুরু করেন। মধ্যরাত অবধি পার্শ্ববর্তী সোনাই নদী সহ ক্ষেতের মাঠ তন্ন তন্ন করেও কোনো হদিস পাননি। পরবর্তী খবরটি হল, প্রাতভ্রমণে বেরিয়ে বন্যহাতির আক্রমণে প্রাণ হারালেন এক মহিলা, আহত হয়েছেন আরও একজন মহিলা। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নগাঁওয়ের কামপুরের নাইমাং রংলুমুখে। সোমবার সকালে বন্যহাতির আক্রমণে মৃত্যু হয় রিপুমণি দাস নামে মহিলার। আহত হন মাধবী দাস। তারা যখন সকালে হাঁটার জন্য বের হচ্ছিলেন, তখন একটি বন্যহাতির আক্রমণে আক্রান্ত হন। এ ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পাশাপাশি বন বিভাগের বিরুদ্ধে ক্ষোভ পরিলক্ষিত হয়। পরবর্তী খবরটি হল, অসমে সংখ্যালঘু চালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ফি মনিটরিংয়ের আওতায় আনাসহ আরও কয়েকটি সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। রবিবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত হয়েছে রাজ্য মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠক। বৈঠক শেষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে মন্ত্রিসভায় গৃহীত সিদ্ধান্তগুলির নির্যাস দিতে গিয়ে মুখ্যমন্ত্রী শর্মা জানান, রাজ্য সরকার সংখ্যালঘু চালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ফি মনিটরিং কাঠামোর আওতায় আনবে। এই সিদ্ধান্ত রাজ্যে শিক্ষাক্ষেত্রে সংস্কারের একটি অংশ। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন, মন্ত্রিসভা শিক্ষা প্রতিষ্ঠানের প্রাদেশিকীকরণ সংক্রান্ত সংশোধনী বিল পাশ হয়েছে। এর ফলে কয়েক হাজার শিক্ষকের পদ সরকারি প্রাদেশিকীকরণের আওতায় আনার পথ প্রশস্ত হয়েছে। এই পদক্ষেপের লক্ষ্য রাজ্যের শিক্ষাগত পরিকাঠামোকে শক্তিশালী করা এবং অসম জুড়ে শিক্ষক কর্মীদের চাকরির নিরাপত্তা প্রদান। এছাড়া গুয়াহাটির অদূরে পলাশবাড়িতে আজিম প্রেমজি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্টের কাজ করবে। পরবর্তী খবরটি হল, অবতরণের সময় বিমানে পাখির সঙ্গে ধাক্কা, ভাগ্যক্রমে রক্ষা পেল ইন্ডিগোর বিমান। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে দেরাদুন বিমানবন্দরে। ক্ষতিগ্রস্ত হয়েছে বিমানটি। বিমানটিতে মোট 186 জন যাত্রী ছিলেন সে সময়। কেউ আহত হননি বলে নিশ্চিত করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। জানা গিয়েছে, রবিবার সন্ধ্যা 6টা 45 মিনিট নাগাদ গো 5032 ইন্ডিগোর বিমানটি অবতরণ করছিল দেরাদুনের জলি গ্রান্ট বিমানবন্দরে। বিমানটি উড়েছিল বোম্বে থেকেই। বিমানে যাত্রী ছিল 186 জন। অবতরণের সময় রানওয়ের উপর থাকা একটি পাখির সঙ্গে ধাক্কা লাগে বিমানটির। ক্ষতিগ্রস্ত হয় বিমানটি। আচমকাই কেঁপে ওঠায় আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। পাইলটের তৎপরতায় নিরাপদেই বিমান থেকে বেরিয়ে আসেন যাত্রীরা। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, যাত্রী ও ক্রু সকলে নিরাপদ আছেন। আতঙ্ক ছড়ালেও কোনো রকম বিপদ হয়নি। পরবর্তী খবরটি হল, সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ডে ধানক্ষেতের মাঠ থেকে নিখোঁজ মহিলার লাশ উদ্ধার হল। সোমবার সকালে স্থানীয় বাসিন্দারা ধানক্ষেতের মাঝখান থেকে এক নিখোঁজ মহিলার মৃতদেহ উদ্ধার করেন। খবর ছড়িয়ে পড়তেই লোকজনের ভিড় জমে উঠে। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। জানা যায়, রবিবার দুপুরে গরুর ঘাস আনতে ঘর থেকে বের হলে আর ফেরেননি মনোয়ারা বেগম নামে ওই মহিলা। এরপর অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান পাওয়া যায়নি। সকালেই বছর 50-এর মহিলার মৃতদেহ ধানক্ষেতের মাঝখান থেকে আবিষ্কার হয়। হৃদয়রোগে আক্রান্ত হয়ে প্রাণ হারান না পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এ নিয়ে গোটা অঞ্চলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।